আসসালামু আলাইকুম বন্ধু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আছি বন্ধু, একটু সমস্যার ভেতর। সমাজের যা হালকাল পড়েছে, কিভাবে যে রাস্তায় নামবো ভেবেই পাচ্ছি নে।
কেন বন্ধু, কি আবার হলো তোর, যে রাস্তায় নামতে পারতেছিস না?
আর বলিস না দোস্ত, দেখ, আমার বউয়ের সৌন্দর্য দেখার সম্পূর্ণ অধিকার আমার, কিন্তু বর্তমান যুগে কি হচ্ছে, যে যার স্ত্রীকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাস্তায় বের করে আনতেছে আর দেখতেছে অন্য মানুষে।
কি করবি বল দোস্ত, বর্তমান যুগ সেই জামানা এরকমেরই হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, শুধু আল্লাহকে ডাক, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। যাই দোস্ত, দেখা হবে অন্য একদিন।